সরকারের ভেতরে ইহুদি ইসরায়েলিদের এজেন্ট ঘাপটি মেরে বসে আছে, তারাই আলেম ওলামাদেরকে বন্দী করে রেখেছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সংহতি সমাবেশ ও বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশের মহতারাম সভাপতি, নেতৃবৃন্দ, বিক্ষুব্ধ তৌহিদি জনতা, অনেক কথাই হয়েছে। আমি হেফাজত নেতৃবৃন্দের কাছে ছোট্ট একটা প্রস্তাব করতে চাই। হেফাজতে ইসলাম মসজিদে আকসাকে হেফাজত করবার জন্য মুক্তিকামী, স্বাধীনতাকামী, শান্তিকামী ফিলিস্তিনিদের রক্ষার জন্য স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করতে হবে। শুধুমাত্র সমাবেশ কিংবা মিছিলে আমরা ফিলিস্তিনি কিংবা মসজিদে আকসার পাশে দাঁড়াতে পারব না। বাংলাদেশের রাষ্ট্রীয় অবস্থান আমরা সকলেই জানি ইসরায়েলিদের বিরুদ্ধে। বাংলাদেশের সঙ্গে ইসরায়েলিদের কোন ধরনের কূটনৈতিক সম্পর্ক নেই। এরপরেও অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, সরকারি দল কিংবা বিরোধী দল, কেউ ফিলিস্তিনের পক্ষে জোরালো ভূমিকা রাখছে না। পরিষ্কার বলছে, বাংলাদেশের মুসলমানদের মনের ভাব বুঝবার চেষ্টা করুন। ইহুদিদের দালালি করে গোপনে তাদের সঙ্গে আঘাত করে সরকার, বিরোধী দল কেউ বাংলাদেশের জনগণের মন জয় করতে পারবে না। আজকের অবস্থা দেখে মনে হচ্ছে, পরিষ্কার বলছে, সরকারের ভেতরে ইহুদি ইসরায়েলিদের এজেন্ট ঘাপটি মেরে বসে আছে, তারাই আলেম ওলামাদেরকে বন্দী করে রেখেছে। বাংলাদেশে আগে বলেছি, পরিষ্কার বলছে, যদি আলেম ওলামা মাওলানা মামুনুল হক থেকে শুরু করে যত আলেম জেলে আছে মুক্তি না দেওয়া হয়, যে কোনো সময় বাংলাদেশে এমন ঘূর্ণিঝড় শুরু হবে, এমন আন্দোলন শুরু হবে, আল্লাহর কসম, ইহুদিদের দালাল, ইসরায়েলের দালাল বাংলাদেশে থাকতে পারবে না, পারবে না।